আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত শচীন্দ্রলাল সিংহের পঁচিশতম মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করা হল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে। এদিন প্রয়াত নেতার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ত্রিপুরার তৎকালীন মুখ্যমন্ত্রী হিসেবে শচীন্দ্রলাল সিংহের ভূমিকা আজও বাংলাদেশের সাধারণ মানুষের হৃদয়ে অম্লান বলে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ত্রিপুরার জাতি জনজাতির ঐক্য রক্ষায়ও তাঁর উদ্যোগ চিরস্মরণীয় হয়ে থাকবে বলে উল্লেখ করেন কংগ্রেস নেতৃত্ব।
রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী প্রয়াত শচীন্দ্রলাল সিংহের পঁচিশতম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সেবা দলের উদ্যোগে আমাদের এই দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার লক্ষ্যে আমাদের যে কর্মসূচি, প্রথমেই উনি যেভাবে এই পার্বতী রাজ্য, ছোট্ট ত্রিপুরা রাজ্য থেকে উনি যে সহায়তা প্রদান করেছেন বা বাংলাদেশের মানুষকে যেভাবে এই রাজ্যে উনি রিফিউজি রূপে তাদেরকে এইখানে জায়গা দিয়ে তাদের সেবা যত্ন করে মুক্তিকামী মানুষকে বাংলাদেশ গঠনে তাদের যে সহায়তা করেছে, এটা বাংলাদেশের মানুষও আজ স্মরণ করে। তো এই ধরনের ব্যক্তিত্ব এটা আমাদের সকলের আমরা অনুসরণীয়। আমরা আগামী দিনগুলিতে ওনার এই যে ওনার যে ভূমিকা রাজ্যের জন্য, দেশের জন্য, এই ভূমিকাকে আমরা জনসম্মুখে তুলে ধরে জাতি উপজাতি যে ঐক্য, এই ঐক্য বজায় রাখার আমরা আহ্বান রাখছি। উনি।